বাগবাজার, মা সারদার বাগবাজার, গৌড়ীয় মঠের বাগবাজার, নিরামিষ তেলে ভাজার বাগবাজার, রসগোল্লার বাগবাজার। সেখানেই এখন পোড়া মাংসের ধোঁয়া। বিকেল হতে না হতেই চারিদিক ধোঁয়ায় ধোঁয়া, গন্ধে টেকা দায়। পটলার বিখ্যাত তেলেভাজার দোকানে নিরামিষ তেলেভাজা খেতে গিয়ে গা গুলিয়ে উঠছে। দেখুন, কেউ বলার নেই। দিনের পর দিন একের পর এক বেআইনি স্টল বসাচ্ছে বহিরাগত লোকজনেরা। প্রশাসন চুপ কেন? বাগবাজারের পরিবেশ এভাবে নষ্ট করা হচ্ছে আর প্রশাসন বসে আছে। স্থানীয় মানুষজন এর পেছনে টাকা খাওয়া খাই দেখছেন। বিকেল থেকে রাত পর্যন্ত এখন ঘেন্না করছে বাগবাজারে যেতে। বাড়ির মানুষজনও টিকতে পারছেন না। SS media report.